দেখো বন্ধুরা, পাবদা মাছ, এটা কিন্তু আমার ফেভারিট মাছ। তো এই দেখো এবার কিন্তু বন্ধুরা এখানে রান্নায় দিয়ে দিয়েছে। দেখো বন্ধুরা আজকে আমাদের বাড়িতে কত রান্না হচ্ছে। এখানে ভাজা আর এখানে হচ্ছে কাঁচা, ঠিক আছে, পাশাপাশি। হ্যাঁ, এখানে মাংস রান্না টান্না হবে। এটা কি মাছ মা এখানে?
পাবদা,
আর এখানে দেখো রসুন ছাড়াচ্ছে মা, আর এখানে দেখো পেঁয়াজ রসুন সবকিছুই রয়েছে। তো এই দেখো এবার কিন্তু বন্ধুরা এখানে রান্নায় দিয়ে দিয়েছে, মানে কড়াইতে। আর আমি এখন এখানে বসে আছি।
পাবদাটা হবে সর্ষে বাটা দিয়ে ঝাল।
আর এইটা কিসের মাংস?
এইটা হচ্ছে কক মোরগ।
কক।
কক না, মাটন না, এটা হচ্ছে স্কিন সমেত, ছাল সমেত নিয়ে এসেছি আমরা।
দেখে মাটনের মতো লাগছিল তো, দেখে মাটনের মতো লাগছিল।
রেখে দে।
হ্যাঁ রেখে দাও, ছাল সমেত নিয়ে এসেছি আমরা, ওটা আমরা খেতে ভালোবাসি সেই জন্য। আর অনেক কিছু রান্না হয়ে গেছে, পুরো ফুল মেনুটা একসঙ্গে পরে একবার অন্য একটা ভিডিওতে শেয়ার করে দিস.
আচ্ছা ঠিক আছে, আমি শেয়ার করে দেবো, সেটা নিয়ে প্রবলেম নেই।
হুম,
কিন্তু আর এই পাবদা মাছ দিয়ে কি হবে? পাবদা তো আমার ফেভারিট মাছ,
পাবদা মাছের হবে সর্ষে পোস্ত, জানি তো তোর ফেভারিট মাছ।
পাবদা আমার ফেভারিট মাছ। আর মাংস কি শুধু ঝোল?
মাংস খুব একটা বেশি ঝোল করব না, কারণ অনেক রকম রান্না বান্না আছে তো, একটুখানি একটু কষাই করব, বেশি ঝোল করব না।
তাহলে কি মাংস কষা? আচ্ছা আচ্ছা, এত আলু বার করেছো কি কারণে? আলু কি এতটা লাগবে?
আলু রান্না, মাংসের মধ্যে আলু না দিলে হবে?
এত আলু লাগবে? দেখো এখানে কত আলু, দেখো বন্ধুরা এখানে কত আলু।
এত আলু দেবো না, মাম্মা রেখেছে, আমি দেবো ইয়ে মতন, আন্দাজ মতন দেবো, সব কি দেবো
হুম, তোর মা কেটে দেবে।
আচ্ছা আচ্ছা, আর এখানে মশার ধূপকাঠি জ্বালিয়ে বসেছো।
নাকি তাই? বাবা তুই জানিস না মশা আমার বন্ধু, আমি যেখানে যাই মশা সেখানে যায়।
মশা মশা, হ্যাঁ
তোর মাকে ভালোবাসে তো কি করবে?
আমাকে মশা কামড়ায় বেশি।
তোর মাকে খুব ভালোবাসে মশা।
মাকে মশা ভালোবাসে, এটা তো একদম ঠিক।
হ্যাঁ হ্যাঁ,
মাকে সবসময় মশা কামড়ায়, আমাদেরকে কামড়ায় না। আমরা যখনই বসি কোথাও কিছু কামড়ায় না। এই পাবদা মাছটাই কিন্তু আমি বেশি করে খাবো। আর আর এইটা কি মাছ?
আচ্ছা খাস খাস,
এইটা কি মাছ?
খাস খাস। এটা সরপুঁটি মাছ,
এইটা আমি খাবো না,
আচ্ছা খাস না,
এটা খাবি না, এটা খাইলে পাগল হয়ে
না এটা
খেলে পুরো
যাবি।
আমি খাবো না,
পাগলা কুত্তা হয়ে দৌড়াবি, সেই উজ্জ্বল মামার ডায়লগ, পাগলা কুত্তা হয়ে দৌড়াবি।
না এটা আমি খাবো না, আমার এর থেকে পাবদা মাছ বেশি প্রিয়।
খেয়ে খাবি তো খাবি, সবই তো
ওমা দেখো তো রসুন আর
না পাবদা
খাবি।
লাগবে কিনা তোমার চচ্চড়িতে।
মাছ আমার বেশি প্রিয়, পাবদা মাছ থাকতে আমি অন্য কোনো মাছ খাবো না।
ও চচ্চড়ি টমেটো হবে, এবার চিনি দেবো।
পাবদা মাছটা আমার সব থেকে বেশি প্রিয়।
এটা দিয়ে দেবো?
আর বন্ধুরা ওখানে কিন্তু গান চলছিল, ভিডিওটা আমি ঠিক করে করতে পারছি না। দাদু এখানে দেখো কি খাচ্ছে, নিমকি। দাদু এখানে কিন্তু নিমকি খাচ্ছে। আর এখন দেখো কটা বাজে, বাজে হচ্ছে তোমার একটা দশ। আর আজকে আমাদের বাড়িতে অনুষ্ঠান আছে, অনেকে আসবে। মানে অনুষ্ঠান মানে হচ্ছে আমার মামা দাদুরা, মানে আমার ঠাম্মার ভাই, বাবার মামা, তারা আসবে, কারণ ভাইফোঁটার খাওয়া। আচ্ছা মামা তোমরা একটু বলো যে আজকে এই যে এত কিছু রান্না টান্না করছো, তো
কি উপলক্ষে খাওয়াচ্ছে?
ভাইফোঁটা দিয়েছি আমার ভাইকে, তো ভাইফোঁটা দিলে আমাদের নিয়ম আছে শাক ভাত খাওয়াতে হয়, সেটা তো সেদিনই
হ্যাঁ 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 আচ্ছা আচ্ছা আচ্ছা
সবারই নিয়ম আছে, তোমার যে দেখা না
আমি জানি না সেটা, কিন্তু
হ্যাঁ হ্যাঁ না এরকম আছে, অনেকের আছে, অনেকে
কি জানি না সেটা। ভাইকে ভাই ফোঁটা দিয়ে খাওয়াতে হয় না, তুমি জানো না সেটা?
তোমরা তো সেদিন হয়ে যায়, আমাদের তো সেদিন হয় না,
না অনেকের অনেকের
না আমরা সেদিনকেই খাইয়ে দিই।
আমাদের সেদিন হয় না, আমাদের একদিন
অনেকের আছে হচ্ছে যে তোমার ভাইফোঁটা দেওয়াই যায় না, অনেকের নিয়ম এরকম আছে, আছে
হ্যাঁ
খাওয়াতে হয়,
না
হ্যাঁ,
খাওয়াতে হয়।
অনেকের এরকম আছে, এক একজন এক এক রকম নিয়ম।
সেই আমি তখন করতে পারিনি, যেহেতু কাজ তো ছুটি ছাড়া থাকে না, আজ রোববার সবার ছুটি, সেই ছুটি বলে আজকে সেই অনুষ্ঠানটা হচ্ছে।
হ্যাঁ আচ্ছা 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 ঠিক আছে।
হ্যাঁ, এই হলো অনুষ্ঠান।
আজকে মেনু কি কি আছে?
মেনু মেনু
অনেক কিছু মেনু আছে।
কি কি মেনু আছে?
আছে,
মেনু একেবারে মুখে না বলে যখন রান্নাটা কমপ্লিট হয়ে যাবে তাহলে মাম্মাকে জিজ্ঞেস করো।
না না একবার বলে দাও মেনুটা। হ্যাঁ বলো মাম্মা কি মেনু হয়েছে?
মেনু হয়েছে লাল শাক ভাজা, তারপরে হয়েছে তোর বেগুন ভাজা, তারপরে
হ্যাঁ। হুম
লাউ দিয়ে মুগ ডাল,
লাউ দিয়ে মুগ ডাল, জলপাইয়ের চাটনি, মাছ ভাজা, তারপরে গাংমোড়া মাছের চচ্চড়ি, তারপরে হ্যাঁ, তারপরে ওই যে
হুম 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 আচ্ছা, এত খাবো কি করে?
পাবদা মাছের সর্ষে পোস্ত,
পাবদা মাছ সর্ষে পোস্ত আর মাংস, লাস্ট ফিনিশিং মাংস।
আচ্ছা আচ্ছা, এত খাবে কি করে?
হ্যাঁ
মাংসটা দেশি।
আমি তো খাবো না এত, আমি তো খেতে খেতে পারবো না।
খাবে, আস্তে আস্তে বসে বসে খাবে,
আমি যদি এই দুটো মাছ খাই, এই মাছ আর এই মাছ, তাহলে আমার মাংস খাওয়ার এনার্জি শেষ।
খাবি। শ্বশুরবাড়িতে গেলে তো খাওয়াবে, তখন খেয়ে খাওয়া শিখতে হবে।
আর যদি মাংস খাই না, আর যদি মাংস খাই তাহলে এই দুটো মাছ, এই দুটো মাছ খাওয়ার এনার্জি আমার শেষ।
আর নয়তো বলবে মায়ের দুধ দেবে, মায় খাওয়াইছে না।
শাশুড়ির পয়সা বেঁচে যাবে, মায়ের দোষ
না না, এগুলো
হ্যাঁ না দেবে দেবে দেবে,
দেবে না, বলবে ভালো হয়েছে না খাক, আমার বাজার কম করে করতে হবে।
এগুলো বেসলেস কথা হচ্ছে এখানে, এগুলো একটু বেসলেস কথা এখন হচ্ছে এখানে।
জামাই বেড়ে সবাই ভালো খাওয়াতে চায়, বেশি খাওয়াতে চায় জামাই বেড়ে।
তো ঠিক আছে বন্ধুরা, চলো।
পাকাটা ছাড়ো, পাকাটা ছাড়ো, লাইট ধরে না।
এটা বন্ধুরা একটা দশ তো বাজে দেখালামই, তো ওরা এখন রান্না টান্না করুক, তো কি রান্না কি কি করবে সেটা আমি তোমাদেরকে পরে শেয়ার করবো যে কি কি খাওয়া হবে। তা ভিডিওটা চলো এখানে এন্ড করে দিচ্ছি, ঠিক আছে? তো চলো বাই।